আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে চিংড়ি শুটকি আর কাঁঠালের বিচি দিয়ে লতি। খেতে অসম্ভব মজা। একবার এভাবে তৈরি করে দেখুন। চিংড়ি দিয়ে তো অনেকেই খেয়েছেন, তবে চিংড়ি শুটকি দিয়ে এভাবে রান্না করে দেখুন, আশা করি এর প্রেমে পড়ে যাবেন। তো মূল রেসিপিতে চলে এসেছি। এখানে লতি রান্না করার জন্য প্রথমে আমি এখানে লতিটাকে ভালো করে কেটে নিয়েছি। আর লতি কাটার পর হাতটা কিন্তু এভাবে কালো হয়ে যায়, তো আমারও তাই হয়েছে। তো যাই হোক, ভালো খাবার খেতে গেলে একটু স্ট্রাগল করতে হয় আর কি। তো এরপর আমি এখানে নিয়েছি কাঁঠালের বিচি। তো আমি যতটুকু পরিমাণ লতি নিয়েছি ততটুকু পরিমাণই আমি কাঁঠালের বিচি নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি চিংড়ি শুটকি। চিংড়ি শুটকিটা আমি একটু বেশি করে নিয়েছি, এতে করে ঘ্রাণটা খুব বেশি ভালো হবে। তো কড়াইতে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে সেটা দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে একটু সামান্য ভেজে নিয়েছি। এর মধ্যে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। তো কাঁঠালের বিচিগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ একটু ভেজে নিব, এই দশ বিশ সেকেন্ডের মতো। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি শুটকি। আর চিংড়ি শুটকিটা তেলে দেওয়ার পরে এত সুন্দর একটা ঘ্রাণ আসে যে মনটা ভরে যায়। তো চিংড়ি শুটকিটাকেও আমি একটু ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। আর লবণটাকে আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এরপর আমি এখানে একটু পানি দিয়ে দিব, যাতে করে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। তো এই তো আমি এখানে একটু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে একে একে করে সবগুলো গুঁড়ো মশলা ব্যবহার করব। প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এরপর আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো। গুঁড়ো মশলা আর যে কোনো মশলা বলতে আমি শুধু এই হলুদ আর মরিচই দিব, আর কিচ্ছু দিব না। এতে করে চিংড়ি শুটকির ঘ্রাণটা নষ্ট হয়ে যায় হয়ে যায়। ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা রসুন বাটা আমি কিচ্ছু দিচ্ছি না। তো এই তো যখন মশলাটা আর তেলটা আলাদা হয়ে গিয়েছে, এরপরে আমি হচ্ছে গিয়ে এর মধ্যে বেশ খানিকটা পানি দিয়ে দিয়েছি, এক কাপের মতো, যাতে করে আমার যে কাঁঠালের বিচিটা সেটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এই তো আমার কাঁঠালের বিচিটা কিন্তু এখানে খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে আর তেল মশলাও আলাদা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব লতি। আর হ্যাঁ, লতিটাকে আমি আগে থেকে একটু হালকা মানে গরম পানির মধ্যে একটু সেদ্ধ করে নিয়েছি। এই পার্টটা না করলেও হবে, আমি অন্য সময় সেদ্ধ করা ছাড়াও করি, আমার কাছে খুব একটা ডিফারেন্ট মনে হয় না। তো এই তো তারপর আমি আজকে সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে সেদ্ধ করেও নিতে পারেন, আবার চাইলে নাও করে নিতে পারেন। তো লতিটাকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ মশলার সাথে ভেজে নিয়েছি। আর লতিটা দেওয়ার পরে খুব হালকা হাতে নাড়তে হবে, যাতে করে লতিটা ভেঙে না যায়। আর লতিটা ভেঙে গেলে কিন্তু খুব একটা মজা লাগবে না। তো এরপরে আমি পানি দিয়ে দিয়েছি। আমি এখানে পানি বেশি দিচ্ছি না, যেহেতু কাঁঠালের বিচি সেদ্ধ হওয়া, লতিটাও সেদ্ধ হওয়া, তো সেটা বুঝে পানিটা দেওয়া উচিত। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি দুই টুকরো কাঁচামরিচ। আর কাঁচামরিচটাকে আমি মাঝখান দিয়ে একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো আমার এখানে লতিটা পুরো যখন হয়ে গিয়েছে একদম কড়াইয়ের সাথে লেগে লেগে গেছে, তখন আমি এটাকে চুলাটাকে অফ করে দিয়ে নামিয়ে নিয়েছি। আর চলে এসেছি পরিবেশনে। লতিটা এভাবে রান্না করলে একটু পরিমাণে বেশি করবেন। আমার যেহেতু এটা তোলা লতি, কিনে আনা লতি না, তো আমার জন্য একটু অ্যামাউন্টে কম হয়ে গিয়েছিল, আর একটু বেশি হলে ভালো হতো। তো যাই হোক, আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।